এ তর পাউডা দে ভাই তর পাউডা দে তো তর পাউডা আমি একটু কথা বুঝি করাম তুই বিদেশ চলে গেলে আমি দাম্পত্য জীবনে শাইন করতাম রে ভাই সিকান্দার কি বলেন পা ধুবেন কেন তোর পাউডা ধরে খালি কিছু কোন পয়রা তো আমি তো আনন্দ লাগেছে কথাটা শুনে আমি একবার দার্জিলিং গিয়েছিলাম তখন যে আনন্দ হয়েছিল তার চেয়ে বেশি আনন্দ লেগেছে ক্ষমা পা লম্বা আপনি ধরতে পারবেন না তোর তোর মুরায়া সিকান্দার প্লিজ তুমি একটু থামবে

আপনার সাথে যায় আমি কই যে বলবো ভাই আপনি উগানা যান না আপনি ঘানা যান ঘানা থেকে সে বলবেন আই এম কাম ফ্রম ঘানা তোমাকে চাই আমি আরো কাছে তোমাকে বলার আরো কথা আছে আমি বলতে পারি না ওকে